ইনশাআল্লাহ ঢাকাতে আমরা সবাই যাব, সবাইকে নিয়ে যাব। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি জিনিস, ইসলামী আন্দোলনের আমিরের ডাকে কিভাবে যুবকরা সাড়া দেয়, ইনশাআল্লাহ সেদিন ঢাকা গিয়ে আমরা প্রমাণ করব। এইটাই আমরা প্রমাণ করব যে বাংলাদেশের জাতির ভাগ্যের পরিবর্তনের জন্য যুব আন্দোলনই যথেষ্ট ইনশাআল্লাহ। কি রাজি আছি ইনশাআল্লাহ? কে কে রাজি আছে? আল্লাহু আকবার। আমরা যাব, অন্য ভাইদেরকে নিয়ে যাব। মনে রাখবেন, জোবায় যদি জাল না ফালান, বেজোবায় সারাদিন চাই পাতলেও জাল পাতলেও মাছ পাওয়া যায় না। আমি মনে করি ইসলামী আন্দোলন, যুব আন্দোলনের এইটা সবচেয়ে বড় একটা জোবা চলতেছে। এখন ইসলামী আন্দোলনের দাওয়াত দেওয়া, যুব আন্দোলনের দাওয়াত দেওয়া, মানুষকে একত্রিত করার জন্য যত বেশি সুন্দর সুযোগ, এরকম সুযোগ আর কোনোদিন পাই কিনা জানি না। কাজে সুযোগটা যেন আমরা কাজে লাগাই। সকলকে অনুরোধ করব, আজকে থেকে যে এখান থেকে যাওয়ার পর থেকে ইনশাল্লাহ আমরা দাওয়াতি কাজ শুরু করব। মানুষদেরকে সংঘবদ্ধ করে কিভাবে নেওয়া যায় সেই ফেকের করব ইনশাআল্লাহ। কেউ বসে থাকবো না, মাত্র কয়েকটা দিন বাকি। আমাদের আমির বারবার বলছেন ইনশাআল্লাহ লক্ষ যুবকের সমাগম হবে ঢাকায়।